মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাকে জুড়ে পর্যটন শিল্পের বিকাশে রাজ্য সরকারের নির্দেশানুসারে উদ্যোগী হল মালদা জেলা প্রশাসন। এই নিয়ে স্থায়ী ব্যবসায়ী সংগঠন, হোটেল কর্তৃপক্ষ, বন দফতরের আধিকারিকদের নিয়ে শুক্রবার বৈঠক করল মালদা জেলার জেলাশাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক Manabendra Mondal, deputy director of sericulture Surajit Chowdhury, Malda merchant chamber of commerce and ইন্ডাস্ট্রিজের জেলা সভাপতি উজ্জ্বল সাহা, মালদা হোটেল অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। পর্যটন বিকাশে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
আমাদের ডিস্ট্রিক্ট ট্যুরিজম কমিটির মিটিং ছিল আজকে, যেখানে আমাদের যে ট্যুরিজম স্পটস আছে এবং যেগুলো আরও আপকামিং পোটেনশিয়াল আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। এখানে গৌড়, আদিনা, তার সঙ্গে জগজীবনপুর, আমাদের ডিস্ট্রিক্ট মিউজিয়াম থেকে শুরু করে ম্যাঙ্গো সেন্ট্রিক ট্যুরিজম যে আছে তারও কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা আমাদের মালদা বেস যে ট্যুরিজম সেটাকে আরও কী করে প্রমোট করতে পারি সিল্ক সহ, তার জন্য আজকে অনেকগুলো পরিকল্পনা রিভিউ করা হয়েছে, কিছু টাইমলাইন্স দেওয়া হয়েছে এবং ট্যুরিজম রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারকে ইমপ্রুভ করা, যাতে কমিউনিটি টয়লেট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইটস থেকে শুরু করে তাদের সেফটি, সিকিউরিটি, কনজারভেশন, প্রিজার্ভেশন, প্রত্যেক অ্যাসপেক্টকে আজকে ডিটেলে আলোচনা হয়েছে। আমরা এক্সপেক্ট করব দ্যাট যা যা আমরা ডিসকাস করেছি সেগুলো এক এক করে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।